জন্ম হয় নাই কোন হিন্দুর বাড়িঘর উৎপাত হয় নাই কোন সংখ্যালঘুর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চলে নাই আওয়ামী লীগের কোন সন্ত্রাসীরা বাংলাদেশে ছিল না এজন্য হিন্দুরা নিরাপদে ছিল যুবলীগ ছাত্র লীগের হাতুরি বাহিনী হেলমেট লিগ ছিল না বলে সংখ্যালঘুরা নিরাপদে ছিল এদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী আন্দোলন এবং সংগঠনগুলোর নেতৃবৃন্দ এদেশের ধর্মপ্রাণ আবামার তৌহিদি জনতা ইমাম এবং আলেমদের নেতৃত্বে সংখ্যালঘুদের প্রতিটি স্থাপনাকে রাত জেগে জেগে করা হয়েছে আমাদের পবিত্র আমানতের দায়িত্ব আমি ঘোষণা করতে চাই যারা সংখ্যালঘু রয়েছেন

রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন মানচিত্র স্বাধীন পতাকা অর্জন করেছিল আমাদের সন্তানেরা কিন্তু মুক্তিযুদ্ধের বিজয়ের এক বছর পার হওয়ার আগেই সেই বিজয়কে চিন্তাই করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহর নাম নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন রচনা করা হবে না এই ওয়াদা এবং প্রতিশ্রুতির ভিত্তিতে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল জুলুমের বিরুদ্ধে সালিমের বিরুদ্ধে মজলুমের অধিকার আড়ায়ে মজলুমের অধিকার আদায়ের লড়াই হিসেবে উনিশশো একাত্তরের সেই মুক্তিযুদ্ধের মধ্যে ইসলাম বিরোধী চেতনার কথা ছিল না উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এটা জুলমের উত্থাৎের বাড়াই ছিল কিন্তু সেই মুক্তিযুদ্ধের পরে মাস পেরানোর আগেই বাহাত্তর সালে পার্শ্ববর্তী বন্ধুরূপে বন্ধরূপী বাংলাদেশের কাঁধের উপর চেপে বসা একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র সংবিধানের জন্য তারা একটি প্রেসক্রিপশন দিয়েছিল আর সেই ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান রচনা করা হয়েছিল বাহাত্তরের সংবিধান বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিপন্থী সংবিধান বাহাত্তরের সংবিধান ছিল মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনাকে টুটি চেপে হত্যা করা হয়েছিল ছিনতাই করা হয়েছিল হাজারো মায়ের বুক খালি করা হাজারো মানুষের রক্তে বিধৌত মুক্তিযুদ্ধের ঐতিহাসিক সংগ্রামের চেতনাকে চিন্তাই করে ইসলামের বিরুদ্ধে একটি সংবিধান রচনার মধ্য দিয়ে বাংলাদেশকে অন ধারায় পরিচালনা করার পায় তারা চালানো হয়েছিল এরপর পঁচাত্তর সাল পর্যন্ত এদেশের মানুষ দেখেছিল বাকশাল পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ জানত তিরিশ হাজার মায়ের বুক খালি করে রাজনৈতিক বিরোধের প্রেক্ষিতে শেখ মুজিবুর রহমান সাহেব লক্ষ যুবককে হত্যা করেছিল ঘটেছিল পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমান সাহেব তার পরিবার পরিজন সহ নিহত হয়েছেন সেখানে অনেক নিরাপরাধ নারী শিশু নিহত হয়েছিল সেই অভ্যুত্থানে বীরপরাধ যারা নিহত হয়েছে তাদের জন্য আমাদেরও সমবেদনা রয়েছে কিন্তু আমরা বলতে চাই সমবেদনা শুধু পনেরোই আগস্টের নিহতদের জন্য নয় বরং পনেরোই আগস্টের পূর্বে সিরাজ শিকদার সহ বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কল খালি করা সেই সকল তামাল সন্তানদের জন্য আমাদের সমবেদনা রয়েছে পনেরোই আগস্ট সংগঠিত হাসিনা বিদেশে বসে আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছিল যেই জাতি যেই জাতি তার বাবাকে খুন করেছে যেই জাতি তার বাবাকে হত্যা করেছে সেই দেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন পঁচাত্তর সালে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েছিলেন এরপর থেকেই শুরু হয়েছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি উনিশশো সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই পঞ্চাশ বছরের রাজনীতির ইতিহাস হল শেখ হাসিনার রাজনীতি শেখ হাসিনার এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল দুটি বৈশিষ্ট্য সম্পন্ন রাজনীতি প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হলো প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি মানে হলো বিভাজনের রাজনীতি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের মানুষকে নানাভাবে নিপীড়ন করেছেন নির্যাতন করেছেন এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে এই দেশটাকে বিভক্ত করছেন তিনি নানাভাবে ধর্মীয় সংখ্যা তৈরি করে সংখ্যা লবু নির্যাতনের শত নাটক সাজিয়ে তার দ NIO মাধ্যমে বিশেষ করে সংখ্যা লবু হিন্দু ধর্ম অবলম্বনীদের ব্যবসা প্রতিষ্ঠান তাদের বাড়ি ঘরে হামলা চালিয়ে এই দেশের মধ্যে হিন্দু মুসলিম সর্বদাই একটি দাঙ্গা বাঁধিয়ে রাখার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি শেখ হাসিনা ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জিগির চেষ্টা করেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়েছে আমি জানতে চাই পাঁচই আগস্টের বিপ্লবের পরে বিগত এক মাসে গোটা বাংলাদেশের কোথাও কোনো মন্দিরে হামলা হয় নাই কোন হিন্দুর পালিঘর উৎপাত হয় না কোনো সংখ্যালঘুর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চলে নাই আওয়ামী লীগের কোন সন্ত্রাসীরা বাংলাদেশে ছিল না এজন্য হিন্দুরা নিরাপদে ছিল যুবলীগ ছাত্রলীগের হাতুড়ি বাহিনী হেলমেট লিখ ছিল না বলে সংখ্যালঘুরা নিরাপদে ছিল এদেশের আলেম সমাজ ইসলাম বাংলাদেশের নেতা কর্মী বাংলাদেশ খেলাফত্রী সহ অন্যান্য ইসলামী আন্দোলন এবং সংগঠনগুলোর নেতৃবৃন্দ এদেশের জনতা ইমাম নেতৃত্বে সংখ্যালঘুদের প্রতিটি স্থাপনাকে রাত জেগে জেগে পাহাড়ি করা হয়েছে আমাদের পবিত্র আমানতের দায়িত্ব আমি ঘোষণা করতে চাই যারা সংখ্যালঘু রয়েছেন যখনই আপনারা কখন কোনো নিরাপত্তাহীনতার অবদ বোধ করবেন এদেশের আলেন সমাজ আপনাদের নিরাপত্তার দায়িত্ব কাজে তুলে নেবে আমরা না ঘুমিয়ে আপনাদের ঘুমের ব্যবস্থা করবেন ইনশাল্লাহ আমরা না আপনাদের মুখে হাত তুলে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ এটাই আমার নবীর আদর্শ এটা ইসলামী খেলাফত ব্যবস্থার আদর্শ সংগ্রামী তাহীদি জনতা আজ স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি পরাজিত হয়েছে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ ধর্ম সকল মত এবং পথ ঐক্যবদ্ধ হয়েই পাঁচই আগস্টের মহান বিপ্লব সংগঠিত করেছে আপনারা দেখেছেন এই বিপ্লবের সম্মুখ সারিতে ছিল ছাত্র জনতা এই সম্মুখ ছাত্র জনতা এরা ছিল স্কুলের ছাত্র এরা ছিল কলেজের ছাত্ররা এরা ছিল মাদ্রাসার ছাত্ররা এরা ছিল পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কোন ভেদাভেদ ছিল না কে রাজনীতি করে কে রাজনীতি করে না ভেদাভেদ ছিল না কে ইসলামী সংগঠন করে আর কে অন্য সংগঠন করে কোন ভেদাভেদ ছিল না সকল ভেদাভেদের উঠে উঠে ফেসিবাদের মোকাবেলায় জুলুমের মোকাবেলায় বাংলাদেশের মানুষ আবার নতুন মুক্তিযুদ্ধে চাপিয়ে পড়েছিল এবারের মুক্তিযুদ্ধ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে হত্যা করে সহস্রাধিক মায়ের বুক খালি করে তারপর বাংলাদেশের এক ইঞ্চি নৌপথ এক ইঞ্চি সড়ক পথ শেখ হাসিনাকে বরণ করে নেয়নি বরং সে আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে ওই জায়গাটাই ছিল তার আশ্রয়স্থল প্রমাণ হয়েছে বিগত পনেরো বছর বাংলাদেশের জনগণের অধিকার হরণের পিছনে নরেন্দ্র মোদী দাদামের হাত ছিল